সবাইকে গোর লাগি জোহার। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের আরেকটি ধারাবাহিকতার নতুন ভিডিওতে Kurukh study bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। দেখতে পাচ্ছেন, আজকে স্বরবর্ণ এ দিয়ে শুরু করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, ইংরিম কোনো কিছু সর্বনাম। নিমহাই ইংরিম লাগো, তোমার কিছু লাগবে। এরপর এংহাই বাংলা হচ্ছে আমার সর্বনাম। এংহাই এড়পাতা আলার আমা কালা বাচার, আমার বাড়ির মানুষ আমাকে যেতে নিষেধ করেছে। এংরি আমার বোন বিশেষ্য। এংরি কলেজ নু পাড়ি, আমার বোন কলেজে পড়ে। এংরিস আমার ভাই বিশেষ্য। এংরিস ইন্না ঢাকাতি বারচাস, আমার ভাই ঢাকা থেকে এসেছে। একত হাঁটা উভয় ক্রিয়া বহুবচন। গুচা নাম একত, চলো আমরা হাঁটি। এরপর একদানিম যে কোনোটা সর্বনাম। কিয়াতা একদানিম লিখা, নিচের যে কোনোটা লিখো। একা উল্লা কোন দিন বিশেষণ। একা উল্লা বার্ষিকাই, কোন দিন এলে। একাবারি কোন সময় সর্বনাম। নীন একাবারি বারে, তুমি কোন সময় আসবে। একাম যে কোনো সর্বনাম। একাম উল্লা স্কুল নু কালন, যে কোনো দিন স্কুলে যাব। এরপর একাম বেসে কোনো রকম ক্রিয়া বিশেষণ। একাম বেসে পসরাদস, কোনো রকম সে বেঁচে আছে। এরপর একাসে কেমন সর্বনাম। একাসে রাধে, কেমন আছো। এক্কা কচ্ছপ বিশেষ্য। এক্কা ही আহড়া মোখাগে এম্বা লাগি, কচ্ছপের মাংস খেতে খুব স্বাদ লাগে। এরপর এখ 1 নম্বর বুক বিশেষ্য। এখ নুজালে, এখ দিন কাটিক তিরখাচা, বুকে ব্যথা হচ্ছে, বুকে একটু পাড়া দেও তো। এরপর এখ ছায়া বিশেষ্য। মান্নু ही এখ নু পুরনস উক্কাদাস, গাছের ছায়ায় পুরন বসে আছে। এখতাতি জুড়ানো ক্রিয়া। এখতাতি মান্ডি চা, ঠান্ডা ভাত দাও। এরপর এখতাবাচকা ঠান্ডা বিশেষণ। আওলাতা এখতাবাচকা মান্ডি চা, গতকালকের ঠান্ডা ভাত চা। এখাদাস বারবার চাওয়া ক্রিয়া। আস বেজান এখাদাস, সে বারবার চাইতেছে। এরপর এগন লেপব উভয় ক্রিয়া। এন ই এড়পান এগন, আমি এই ঘরটা লেপব। এগা লেপা পুরুষ ক্রিয়া। নীন এগা, তুমি লেপো। এগাদান লিপছি উভয় ক্রিয়া। এন আক্কুন এড়পা এগাদান, আমি এখন ঘর লিপছি। তো আজকের ভিডিও আমাদের এতটুকুই। আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে আমাদের উৎসাহটি বাড়িয়ে দিবেন। আশা করি সবাই আমাদের ভিডিওগুলো অন্তত পক্ষে একটি করে শেয়ার করবেন। আপনাদের লাইক, শেয়ার, ভালো ভালো কমেন্ট দ্বারাই আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসার উৎসাহ থাকে। ধন্যবাদ সবাইকে।